ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
বেশ ভালোই কিন্তু জমছে, বাস গাড়িটা টান দিছে কিন্তু অনেক জোরেই। ভাই তুমি আমাদের সাথে টাইনা পারবা না, যত চেষ্টাই করো কোনো চান্স নেই। একসাথে তিনটা, এখানে রিস্ক বেশি, এই ট্রাকগুলোর কোনো বিশ্বাস নেই, হুটহাট করে এদিক ওদিক লুকায় দেয়। হ্যাঁ, এখানে আবার কতগুলা ট্রাক, এই ট্রাফিকের জ্বালায় তো আর চালানি যায়। ও ট্রাফিক বলছিলাম যে কমায় দিব, কিন্তু একদম ট্রাফিক কমায় দিলে এক এক দিলে অনেকক্ষণ পর পর গাড়ি আসে, তো তাহলে আবার শুধু টানতেই থাকা লাগে, তাইলে আর মজা পাওয়া যায় না। তো এই জন্য আমরা দুই দুইটি রাখছি, কারণ এটাকে মিডিয়াম সাইজ বলা যায়, একদম বেশিও না একদম কমও না। কারণ এর চেয়ে বেশি দিলে একদম বেশি হয়ে যায়, আবার এর চেয়ে কম দিলে একদম কম হয়ে যায়। এটাই আমার মনে হয় বেস্ট, আর কি আমার জন্য বেস্ট। এখন অন্য অন্য যারা আছে তাদের জন্য বেস্ট নাকি সেটা তো বলতে পারবো না। আর আপনারা কারা কারা ইটিএস টু গেমটা খেলেন আমাকে কমেন্ট করে জানায়েন যে আমি খেলি। আমরা কিন্তু দুইশো চল্লিশ অলরেডি উঠায় ফেলাইছি, তা আমরা চেষ্টা করবো দুইশো পঞ্চাশে। আমরা কি পারবো দুইশো পঞ্চাশ? Slow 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 slow. ভাই আমি স্পিডের দিকে খেয়াল করি নাই যে দুইশো পঞ্চাশ উঠছিল কিনা, আমি সামনে রাস্তার দিকে খেয়াল করতেছিলাম। তো এখানে কি দুইশো পঞ্চাশ উঠছিল? যদি উঠে তাহলে আবার আপনারা কমেন্ট করে জানান যে হ্যাঁ ও দুইশো উঠছিল। ও ওই পাশে বেশ ভালোই জ্যাম কিন্তু, জ্যামে পড়ে সবাই। আচ্ছা সামনে এটা কি একটা বাউলি হইব নাকি? আশা করি হয়ে যাইব, হয়ে গেছে। ভাই কত চিপা চাপা রোডের ভিতরে বাউলি দিলাম। আহ হ্যাঁ রে, রাস্তার বাইরে চলে গেছিলাম প্রায়। আচ্ছা এখানে কি একটা বাউলি হইব নাকি? সামনে ওটা কি মিনি বাস নাকি? ও সরি, ওটা যা কি বলে পিক আপ মনে হয়, পিক আপ না ট্রাক। এই পাশের প্রাইভেট কারটা কিন্তু বেশ ভালোই জোরে টানে। আমি এতক্ষণ খেয়ালই করি না যে এই প্রাইভেট কার আমাদের সাথে সাথে টানতেছিল। ভাই এতগুলা ট্রাক কিসের জন্য? বাস গাড়ি নাই কে? বাস গাড়ি থাকলে না ভালো হতো, বাস গাড়িগুলো অনেক জোরে জোরে টানে। আর নয়তো ট্রাকগুলো, এই যে তেলের ট্রাক, এগুলো একদম আস্তে স্লো, কচ্ছপ, এক কথায় কচ্ছপ।
আমার তো দরকার খরগোশ। খরগোশ মনে করেন যে খুব জোরে যায়। অবশ্য একটা খরগোশের একটা ইয়ে আছে যে খরগোশের গল্পটা আপনারা অনেক জানেন, কচ্ছপ আর খরগোশের। সেটার মতো বেশি স্পিডে গেলে কিনা দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু আস্তে আস্তে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা খুবই কম থাকে। ও ভাই সাহেব, এখানে বেশ কিছু বাস গাড়ি পাচ্- পাইছি আমরা। বাস গাড়িগুলো কিন্তু বেশি স্পিডে টানতেছে, দুইশো। আচ্ছা আমরা এখানে একটা স্পিড টেস্ট করি, দেখি বাস গাড়িগুলো কত স্পিডে যায়। আ আশা করি একশো সত্তর হয়তোবা, কারণ একশো সত্তরে ও যেরকম টানে আমি ওটাও কিন্তু সেরকমই টানতাছি। তার মানে একশো সত্তর স্পিডে বাস গাড়িগুলো টানে। তো যাই হোক, তোমরা যদি একশো সত্তরে টানো, আমরা টানবো দুইশো চল্লিশ। এখানে ওভারটেক দিয়ে চলে যাই আমরা। ও স্লো হইল না রে, হইল না। এইটা এবার ওভারটেক হয়ে যাব আশা করি। এটা কেলিং, সামনে কি আছে? আয় হায় রে, হইব না, হইব না, হইব না, হইব না, স্লো। আয় রে, পিছন দিয়ে দিছে লাগায়া। আমি ভাই ইন্ডিকেটর দিতে পারি, ইন্ডিকেটর দিতে পারলে ভালো হইতো, বুঝছেন? আয় রে, লাগাই দিলাম রে। যাই হোক, আমরা কিন্তু ফুল স্পিডে টানতাছি, দেখা যাক কত দূর যাইতে পারি। আয় হ্যাঁ, এই জায়গায় তো ট্রাফিকের বন্যা লেগে গেছে। এখান থেকে পার হইতে পারমু না এখানে দাঁড়ায় থাকতে হইব? এ ভাই যাও না কি লিগা? দেখ বাইক চালাই মনে হয় ঘুমায় গেছিল গা। এটা কি? আই হ্যাঁ, দিছি রে লাগায়া, দিছি ইঞ্জিন অফ করে। এবার এবার যাইতে হইব। ভাই আমি মারছি সামনেটারে, পিছন থেকে আমার কি এসে মেরা দিছে। আয় হায় রে, ইন্ডিকেটর দিবা না তুমি, ইন্ডিকেটর না দিয়ে ঢুকে গেছো গা। তোমার একটা বাড়ি দিই খারাপ। আয় রে, বাড়িটা হইল না। যাই হোক, আমরা কিন্তু ফুল স্পিডে টানটা দিই। একটা নাম্বার চলে যাব। কোথায় যাব? যেখানেই যাই চলে যাব, থাকবো না আর এই ঢাকাতে। তো এই রাস্তায় একটা টান হইব।
বেশ ভালো স্পিডে কিন্তু আমরা টানতেছি, দুইশো তিরিশ কিন্তু পার হয়ে গেছি অলরেডি। আয় হায় রে, বেড়া মেরা উল্টে ফেলাইছি। এই সে ওই রে সর্বনাশ। স্লো প্রাইভেট কারটা যাইতে দেই, প্রাইভেট কারের দিয়া ওভারটেক দিব। ওই বেটা তুই ঢুকলি কে এই জায়গায়? ওই ঢুকছে দেখে আর ওভারটেক দিয়ে গেছি। আবার প্রাইভেট কার, আবার প্রাইভেট কার। এই সাইড দে বেটা। প্লাস্টিক ট্রাক্টরে ওভারটেক, একটা বাড়ি দিব নাকি? না থাক। আমরা কিন্তু অলরেডি চিটাগাং আইসা পড়ছি। এই যে চিটাগাং ঢোকার গেট। এবারে তুই আস্তে আয়, এটা কতক্ষণ ধরে সমানে সমানে টানতাছস। আমরা এখানে স্লো দেই, স্লো স্লো। আচ্ছা আমরা এটা হচ্ছে বাস ডিপো হয়তো বা চিটাগাংয়ের। আচ্ছা এখানে আমরা এটাকে পার্কিং করি। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো আমরা কিন্তু ঢাকা থেকে, আমরা ছিলাম ঢাকা, ঢাকা থেকে কিন্তু অলরেডি চিটাগাং এসে পড়ছি। তো নেক্সট ভিডিও এই ভলভো বাস নিয়ে আসব, কিন্তু সেটা কোথায় হবে সেটা আপনারা কমেন্টে জানান, আমি কমেন্ট চেক করব অবশ্যই। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।